নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে বিদ্যুৎ ব্যবস্থার উন্নতিকরণ, একই সঙ্গে বিদ্যুৎ পরিকাঠামো সংস্কারের জন্য এবার কেন্দ্রের সাহায্য চাইল রাজ্য। গুয়াহাটিতে অনুষ্ঠিত উত্তর পূর্বাঞ্চলের বিদ্যুৎ মন্ত্রীদের সম্মেলনের সাহায্যের আবেদন। কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী মনোহর লাল খাট্টারের কাছে সাহায্যের আবেদন এবার চাইল রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, ইতিমধ্যেই যেটা আমরা লক্ষ্য করলাম যে রাজ্যের পরিকাঠামোকে, রাজ্যের বিদ্যুৎ পরিকাঠামোকে বিশেষ করে উন্নতিকরণের জন্য এবার রাজ্য কেন্দ্রের সাহায্য চাইল, কি সেই বিষয় একটু যদি বিস্তারিত তুলে ধরো।
একেবারে শতাব্দীর গুয়াহাটিতে উত্তর পূর্বাঞ্চলের বিদ্যুৎ মন্ত্রীদের নিয়ে একটি আলোচনা সভা আয়োজন করা হয়েছিল এবং সেখানেই ছিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। সেখানেই তিনি কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী মনোহর লাল খট্টরের কাছে আবেদন করেছেন যাতে রাজ্যের বিদ্যুৎ পরিকাঠামোকে আরো উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আরো উন্নতিকরণ করা যায় রাজ্যের বিদ্যুৎ পরিকাঠামোতে। আমাদের রাজ্যের যে বিদ্যুৎ পরিষেবা তা কিন্তু প্রশ্নের মুখে প্রথম থেকে, এবং বরাবর আমরা দেখেছি যে প্রাকৃতিক দুর্যোগগুলির পরে কিভাবে নাজেহাল হয়েছে সাধারণ মানুষ। প্রত্যেকবার প্রশ্নের মুখে দাঁড়িয়েছে রাজ্যের বিদ্যুৎ পরিষেবা। সরকারি যারা রয়েছেন, প্রতিনিধিরা যারা রয়েছেন বিদ্যুৎ দপ্তর থেকে বারবার জানানো হয়েছে রাজ্যের জন্য কিন্তু সাফিসিয়েন্ট পরিমাণে বিদ্যুৎ উৎপাদন হয়, তারপরেও কেন বিদ্যুৎ পরিষেবা পাচ্ছেন না জনসাধারণ? এটা নিয়ে যখনই মন্তব্য বা জানতে চাওয়া হয়েছে তারা কিন্তু জানিয়েছেন যে পরিকাঠামোগত কিছু গলদ রয়েছে, অর্থাৎ কোনো কোনো জায়গায় সঠিক পরিমাণে পর্যাপ্ত ইনফ্রাস্ট্রাকচার নেই এবং সেটা দেখভাল করার মতো বর্তমানে যে উন্নত প্রযুক্তিগুলি রয়েছে সেই প্রযুক্তি বা সেই পরিকাঠামো কিন্তু রাজ্যে নেই। এই গলদ রয়েছে পরিকাঠামো পরে, ফলে সাধারণ মানুষকে ভোগান্তির শিকার হতে হয়। এই কথা কিন্তু প্রথম থেকেই তারা স্বীকার করে আসছেন। এবং এই যে পরিকাঠামোগত গলদগুলো রয়েছে এবং এই গোটা ব্যবস্থাটাকে পরিবর্তন করানোর জন্যই কিন্তু রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর কাছে আবেদন জানিয়েছেন, যেমনটা তোমাকে জানাচ্ছিলাম। তবে এর পাশাপাশি যে প্রশ্নগুলো আসছে, তাহলে কি রাজ্য স্বয়ংসম্পূর্ণ নয়? এই বিদ্যুৎগত পরিকাঠামোগত গলদগুলোকে দিন ধরে পয়েন্ট আউট করতে পারলো না রাজ্য, এবং কেন বা সেই গলদগুলোকে শুধরাতে পারলো না, এই প্রশ্ন কিন্তু পাশাপাশি আসছে। পাশাপাশি একাধিক সময় আমরা দেখেছি রাজ্যের প্রচুর মানুষ বিক্ষোভ করতেন, প্রতিবাদে নামতেন রাজ্যের বিদ্যুৎ পরিষেবা নিয়ে। তারা যে রাজ্যে যে বিদ্যুৎ পরিষেবা বেসরকারিকরণ, কিছু কিছু মহকুমায় আমরা দেখছি সাব ডিভিশনে বিদ্যুৎ পরিষেবাগুলোকে বেসরকারি সংস্থার হাতে দিয়ে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই একটা ব্যাপারও রয়েছে। এবং সেক্ষেত্রে একই অভিযোগ রয়েছে, পরিকাঠামোগত গলদ রয়েছে, তারা প্রপার দেখভাল করেন না, তারা যথাসময়ে ফোন ধরেন না ইত্যাদি একাধিক অভিযোগ কিন্তু রয়েছে। এবার হয়তো এখান থেকে ঘুরে দাঁড়াতে পারে রাজ্যের বিদ্যুৎ পরিষেবা, সেই আশা নিয়ে কিন্তু কেন্দ্রীয় মন্ত্রীর কাছে আবেদন জানিয়েছেন রতনলাল নাথ। শতাব্দী।
একেবারেই শুভেন্দু, ধন্যবাদ তোমাকে।
বিস্তারিত বিষয় কিন্তু তুলে ধরলো আমাদের প্রতিনিধি শুভেন্দু সরকার। অর্থাৎ বিদ্যুৎ ব্যবস্থার উন্নতিকরণে এক প্রকার সংস্কারের জন্য, পরিকাঠামো সংস্কারের জন্য কিন্তু এবার নিয়ে আসছে একাধিক প্রকল্প। তারই মধ্যে এবার রাজ্যের মন্ত্রী কিন্তু দেখা করলেন কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর সঙ্গে। তবে সবটা তো অবশ্য সময় বলবে। তবে আপাতত একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, রাত পোহালেই রয়েছে কোপার সেমিফাইনাল, তারই মধ্যে ঠিক 12:30 নাগাদ রয়েছে ফ্রান্স এবং স্পেনের ম্যাচ। তাই তাকে কেন্দ্র করে বিস্তর আলোচনা রয়েছে। সমস্ত বিষয়ের জন্য নজর রাখতে হবে। অবশ্যই কিছুক্ষণ পরে আসছে আমাদের এক্সিকিউটিভ এডিটর নীলমণি, সেই দিকে নজর রাখুন আপনারা। তবে আপাতত নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।